প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে আমরা অনেকেই ইট ব্যবহার করি। এই ইটের একটি নির্দিষ্ট মাপ আছে। এই মাপ দিয়ে দেখেই আপনারা বুঝতে পারবেন ইটটি ভালো না মন্দ। আপনারা যখন 1 নাম্বার ইট কিনবেন, 1 নাম্বার ইটের আদর্শ মাপ হচ্ছে দৈর্ঘ্য হবে 9.5, প্রস্থ হবে 4.5 ইঞ্চি এবং উচ্চতা হবে 2.75 ইঞ্চি। প্রিয় দর্শক, আমি এখানে একটি ইট ভাটাতে দাঁড়িয়ে আছি। একটি ইটকে আমি আপনাদের এখন মেপে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা যদি দৈর্ঘ্য দেখেন তাহলে এই ইটটির দৈর্ঘ্য আছে 9.5 ইঞ্চি। প্রিয় দর্শক, আপনারা যদি ইটটির প্রস্থ দেখেন তাহলে দেখবেন 4.5 ইঞ্চি ইটটির প্রস্থ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ইটটির যে উচ্চতা আছে 2.75। সুতরাং আমাদের হাতে যে ইটটি রয়েছে এই ইটটি হচ্ছে একটি আদর্শ মাপের ইট। আপনারা ইট কেনার সময় অবশ্যই এই মাপগুলো চেক করে নিতে পারেন। এতক্ষণ সাথে থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।